ও মুন্নি,
কেডা?
আমি কি করস?
ও সাথী খেলা।
সিম তুলতাছ?
হ, কয়টা সিম তুলতাছিলাম।
তোর
মুহ মজা লাগে না কিচ্ছু রোজা থেকে কদি।
কাছে কয়টা কথা কই বেরাইলাম, আশেপাশে তো কেউ নাই।
কি কথা কইবা খালা?
আমি যে কইছি এই কথা কিন্তু ভুলেও কইস না, তোকে তো আবার স্বভাব খারাপ, ঝগড়া জাটি লাগলে আবার এই জিনিসগুলো তোরা কইয়ে দেস,
আল্লাহ, হ কবে জানি গাইয়া তোমার নামে আমি কই আইছি যে সাথী খালা আমার এটা কই আইছে।
ডর লাগে, এর লিগে কোনো কিছু কই না, তাও তোর একটু ভরসা পাই।
কও কি কইবা?
আর ওই জাম গো ওই পাড়ার সলিমুদ্দিন,
হ্যাঁ
সলিমুদ্দিন দেখে আইলাম কোন একটা মেয়ে না জানি ঘরে ঢুকছে।
কি কও?
হ, আমি তো দেখে ব্যাক করে হয়ে গেলাম, আমি কই আয় আয়, এই বুড়া কালে সলিমুদ্দিন কি করতাছে এগুলো?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এই রোজা রমজানের দিন।
আস্তাগফিরুল্লাহ, সি সি, রোজা তো থাকস না, রোজা মাথার মধ্যে কাপড় টাপড় দিস না কে?
হ হ, মাথা কাপড় তা আসলে সিম তুল বাড়াইছি যে খালা।
আমি কই কি সলিমুদ্দির বউরে, আল্লাহ রে, বউটা ব্যাচ না, বউটা কি সুন্দর না, ও বউটা কত ভালো, ও বউটা ও মন মেজাজ ভালো আছে সব কিছু।
সুন্দর হ, লুত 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 করে মোটা সোটা কি সুন্দর কথা বার্তা বালা।
আর কেমনি করে আর মায়াগুলো কেমন, এইগুলো আমি বুঝি না কিছু। এই সামান্য কিছু টেহার জন্য এইগুলা করে। বাপের বয়সী সলিমুদ্দিন তো বয়স হয়ে গেছে তাই না, মোটামুটি ভালোই বয়স হয়ে গেছে, কবরে গেছে গা।
হ, এক পাও তো কবরে গেছে গা।
আমি খালি উকি দেখালি দেখি আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহ, রোজা রমজানের দিন তার মধ্যে এইগুলা দেখছি, তবা তবা তবা।
আল্লাহ,
আমি এই যে তবা পড়তাছি, আস্তাগফিরুল্লাহ পড়তাছি, আল্লাহ জানে আল্লাহ আমার মাফ করবো কিনা। আল্লাহ তোর কাছে কইছি, তুই কিন্তু আবার কইস না কেরোর কাছে, কারণ তুই তো ভালো করে জানোস।
না কইতাম না, কিন্তু এই কামগুলো তো ঠিক না কওসা দিহি।
হ, আমার এগুলা পছন্দ হয় না, কি আমার মাসের গিবত গাওয়া এই কওয়া এগুলো আমার একদম পছন্দ হয় না। আমি লিগে কারো কোনো কিছু কই না, আমি খালি চোখ আছে দেখি, কান আছে শুনি, বুঝছো?
হ্যাঁ, তো গিবত গো তো ভালো না।
রে
খালা ভালো আছেন?
তুমি কইতাইলা
ও বাজান ভালোই আছি। হঠাৎ
কইতে এলাম আইছিলাম তো এখন না তোমাকে কথা শুনতাছি।
কাশ কুশ দিয়ে ঢুকবি না, তোর দেহ যে তোর খালাই যায় রোজা রমজানের দিন, তাইলে
ওই খালা খাড়া করাইছে, দুইটা কথা কইতাছে, সিম তুলতাম আইছি।
খালা রোজা আছো না?
হ্যাঁ হ বাজান।
তুমি কিন্তু আজকে আমার বাসায় ইফতারি করে দেবে না?
না রে বাজান, আমি তোর বাড়িতে ইফতারি করুন কেমনি?
তোমার ইফতারি করে যাওয়া লাগবে আজকে। না না, আজকে ইফতারি করে যাবো আমার বাসায়।
আমাকে বাড়িতে ইফতারি ব্যবস্থা হইতেছে।
ও খালা তোমার একটা কথা কই, হ্যাঁ তুমি তো আমাকে মুরব্বী না, আর তোমাকে থেকে আমরা কিন্তু অনেক কিছু শিখুম, শিকার আছে তোমার কাছ থেকে।
হ্যাঁ ক হ হ হ
এই যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নামাজ পড়ো, রোজা রাখো, ঠিক আছে না?
চেষ্টা করি রে বাজান।
তুমি ভালো, তোমারে আমি যে মুন্নিরে কই দেখো খালা কত সুন্দর নামাজ পড়ে, রোজা রাখে, খালা কত সুন্দর চলাফেরা করে, খালার চলাফেরা কত সুন্দর, তোমারটা দেখে দেখে মুন্নি শিখবো। কিন্তু তুমি এই যে মানুষের নামে যে গীবতটা করো, মানুষের অনুপস্থিতিতে যা তার খারাপ বিষয়গুলা আরেকজনের কাছে তুলে ধরো, এটা তো খালা এটা খারাপ জিনিস। এটা তোমার কাছে তো মুন্নিও শিখবো, শিখবো না?
ও
মুন্নি শিখবো। শোনো, কিছু কিছু পাপ আছে আল্লাহ তাআলা গোপন রাখবো, কিন্তু সেই পাপ যদি তুমি বলে দাও তাহলে গোপন থাকলো?
হ্যাঁ
ওই লোক যদি আল্লাহর কাছে মাপ চায়, ক্ষমা চায়, তাহলে তো মাপও করে দিতে পারে আল্লাহ। আর তুমি যখন কয়ে ফেলাইবা, অনেক মানুষ জেনে ফেলাইবো, সেটা কি আর মাপ হইব?
তার মানে আমি যে দেখছি এইগুলা কারোর কাছে কইতে পারব না।
না, বিষয়টা হলো তুমি এটা যে অপরাধটা করছো তারে বলবা, তার সংশোধন করে দিবা। এটা তুমি অন্য অন্য আরেকজনের কাছে কইলে তাহলে তার সম্মান ক্ষুণ্ণ হইলো না?
ঠিক আছে, তাহলে তো আমি ভুলই করছি। ওরা যা মন চায় তাই করতেছে, আমিও হয়তো অগো শাসন করতাম, তাই না?
শাসন করে দিবা, তুমি শাসন করবা।
শাসন না করে না আমি অগো কাছে না কই আমি তোর বউর কাছে কইবার লিগাইছি। আসলে এই জিনিসটা আমার ভুলই হয়েছে। আচ্ছা আল্লাহ মাফ করে দিও, আল্লাহ আল্লাহ মাফ করলে তো মাফ হবো, তাই না?
হ্যাঁ, আল্লাহ মাফ করলে মাফ হইব।
হ্যাঁ, আল্লাহর কাছে মাফ চাই। আল্লাহ যদি ভুল টুল করে থাকি আল্লাহ মাফ টাফ করে দিও। জায়গা বাজান আজকে।
না না না, তুমি ইফতার করে দাও ভাই মুন্নি, ইয়ে তোমার সিম তো বাদ দাও, ইয়ে খালা নিয়ে বাসা যাও, যাও, তুমি খালা নিয়ে যাও, খালা নিয়ে যাও, যাও খালা নিয়ে যাও।
থাকো থাকো, অনে রান্না করবো, যাও। আজকে থাকো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ, কিছু কিছু মানুষকে এইভাবে বুঝাইতে হয়।